ফলে যারা পুরুলিয়া আসবেন বলে ভাবছেন চলে আসুন। এই পুরুলিয়ার পলাশ আর কিন্তু মাত্র 20 থেকে 25 দিন মানে পূর্ণভাবে থাকবে, তারপর আস্তে আস্তে। নমস্কার বন্ধুরা, আমরা নতুন একটি ব্লগ নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে পুরুলিয়ার পলাশকে নিয়ে। মার্চের আজ 18 তারিখ এবং এবছর বৃষ্টির পরিমাণ বেশি, তাই অনেকে চিন্তিত ছিলেন যে পলাশ কবে ফুটবে। তো সবার জন্য জানিয়ে রাখি, আজ 2024 মার্চের 18 তারিখ, পলাশ কিন্তু পুরো ফুটে গেছে এবং পলাশ ঝরতেও শুরু করে গেছে। ফলে যারা পুরুলিয়া আসবেন বলে ভাবছেন চলে আসুন। এই পুরুলিয়ার পলাশ আর কিন্তু মাত্র 20 থেকে 25 দিন মানে পূর্ণভাবে থাকবে, তারপর আস্তে আস্তে ঝরতে শুরু করবে। অলরেডি ঝরা শুরু হয়ে গেছে, সেই ঝরার দৃশ্য আপনাকে দেখাবো। ফলে আমরা আজকে যে জন্য ব্লগটি করা, পুরুলিয়ার পলাশের মধ্যে কি রয়েছে সেটি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানবো এবং এই বছরের পলাশ কতটা সুন্দর সেটা একটু দেখব। এবার আসছি ফুলের নিয়ে। এবছর ফুলের কি দেখুন, এবছরের ফুল যদি দেখি, লালটা একটু কম অন্যান্য বছরের থেকে। পলাশের যে রং, সেই রংটা কিন্তু অন্য বছর ডিপ লাল থাকে, লালটা একটু কম। কেন কম? কারণ এই বছর একটু যেহেতু পলাশ লেটে ফুটছে এবং রোদের পরিমাণটা কম, বৃষ্টির পরিমাণটা বেশি, তাই পলাশগুলো দেখুন খুব লাল হয়নি না। তা অন্য বছর একদম পলাশ দেখতে লাল লাগে, কিন্তু এবছর পুরুলিয়ার পলাশ যদি আমরা সামনের থেকে দেখি, আমরা সামনে থেকে যদি একটা ডাল নিয়ে দেখি যে পলাশ কিন্তু এবারে সেই লালটা নেই, পলাশের মধ্যে সেই লালটা নেই। দেখুন যদি আমরা ভালো করে দেখি, ফলে আবছা এখনও সেই ডিপ লালটা নেই। ফলে প্রতিটা ডালেই দেখুন পলাশের এবছর পলাশ, পুরুলিয়ার পলাশে কিন্তু সেই ডিপ লালটা নেই। তার কারণ হচ্ছে বৃষ্টি বেশি হওয়ার জন্য এবং রোদ কম দেওয়ার জন্য। এখনও সেরকম রোদটা পুরুলিয়ায় পড়েনি, ফলে দেরিতে ফুটেছে পলাশ। কিন্তু তবু পলাশ কিন্তু নিজ গুণে সৌন্দর্যে ভরপুর। এবং দেখতে পাচ্ছেন এই যে পলাশের সৌন্দর্য, এই সৌন্দর্য নিয়েই কত কবিতা, কত গান লেখা হয়ে গেছে। এবং মানভূম পুরুলিয়ার রুক্ষ সূক্ষ্ম মাটিতে কে দেখতে গেলে, পলাশের প্রেমে আসতে গেলে পুরুলিয়া আসতে হবে। চলে আসুন পুরুলিয়া। ও পলাশ, ও শিমুল, ও। দেখুন, পলাশ নিয়ে আমরা একটু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি। দেখুন, এই হচ্ছে পলাশ গাছ, একদম রুক্ষ সূক্ষ্ম ভূমিতে। দেখুন, কোনো জল নেই, পলাশ গাছ এখানে শুরু সৃষ্টি। পলাশের এটাই নিয়ম যে রুক্ষ সূক্ষ্ম ভূমিতে পলাশ কিন্তু হয়ে যায়। এবং এই পলাশ গাছটা যদি আমরা দেখি বিশ্লেষণ করে, দেখুন বাঁকা বাঁকিভাবে কেমন উঠেছে এবং একটা ডাল চলে গেছে এইদিকে, এইদিকে এক গুচ্ছ পলাশ, আবার একটা ডাল চলে গেছে এই গুচ্ছ এইদিকে পলাশ। ফলে পলাশ কিন্তু দেখুন একদম রুক্ষ সূক্ষ্ম মাটিতে পলাশ ফুটেছে, একদম রুক্ষ সূক্ষ্ম মাটিতে। দেখুন, কোনো নদী নেই, কোনো জলাশয় নেই, কিচ্ছু নেই, পলাশ কিন্তু এভাবেই হয়ে গেছে এবং দিনের পর দিন পলাশ কিন্তু বেঁচে আছে। তবে যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখি পলাশ, এই যে পলাশ ডাল বা পলাশের এই যে গাছ, পলাশ গাছের দেখুন আস্তে আস্তে এই যে জিনিসটা পলাশের, এগুলো হচ্ছে উই পোকা। দেখুন, এগুলো আস্তে আস্তে উই পোকা খেয়ে পলাশের ডালগুলো দেখুন আস্তে আস্তে ক্ষতি করছে। ফলে পলাশ কিন্তু বাঁচানোর দায়িত্ব আমাদের। পলাশ কিন্তু এভাবে আস্তে আস্তে ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং পলাশে যদি আপনি শরীর দেখেন গাছের ডালটা আস্তে আস্তে কিন্তু এগুলো খসতে শুরু করছে। ফলে পলাশ কিন্তু এই রুক্ষ সূক্ষ্ম মাটিতে দাঁড়িয়ে আছে, এটাই বড় কথা। তো পলাশকে আমাদের যত্ন নিতে হবে যাতে করে পলাশকে বাঁচানো যায়। এই দেখুন, অলরেডি পলাশ ঝরতে শুরু হয়ে গেছে। আজকে মার্চের 18 তারিখ এবং আমরা আশা করছিলাম যে পলাশ হয়তো দেরিতে ফুটবে, কিন্তু পলাশ এই কদিনে প্রচুর ফুটে গেছে এবং পলাশ কিন্তু ঝরতে শুরু করেছে। ফলে যারা পুরুলিয়া প্রেমী পলাশ দেখতে চান, আর কিন্তু 20-25 দিনের মধ্যে পলাশ থাকবে। ফলে দেরি না করে চলে আসুন পুরুলিয়া, পলাশ ঝরতে শুরু করেছে। ফলে এবছর পলাশ কিন্তু ফুটে গেছে। ফলে পলাশের সৌন্দর্য কোথাও যেন কমতি হয়নি। ফলে যারা পলাশ দেখতে পছন্দ করেন চলে আসুন পুরুলিয়া। এবং পুরুলিয়া এই সময় মানে দোলের সময় এবছর সবচেয়ে ভালো পলাশ দেখতে পাবেন। ফলে অবশ্যই পুরুলিয়া আসুন। এবং পলাশ নিয়ে অনেক কবিতা হয়েছে, গান হয়েছে। পলাশকে এক কথাই বলবো, সবাইকে পলাশ শুভেচ্ছা, পলাশ শুভেচ্ছা, পলাশ শুভেচ্ছা।
আমরা রয়েছি এখন পাহাড়ি কোচা বলে একটি জায়গা, পিসকা পাহাড়ির কাছে একটি ছোট্ট টিলা রয়েছে পাহাড়। সেই পাহাড়ের ধারে দেখুন কি সুন্দর পলাশ বন। চারিদিকে শুধু তাকালেই মনে হচ্ছে পলাশ আর পলাশ, পলাশ আর পলাশ। দেখতে পাচ্ছেন পলাশ কিন্তু ফুটে গেছে, পলাশ কিন্তু প্রকৃতিকে দাগ দিচ্ছে, প্রকৃতির বসন্তকে দাগ দিচ্ছে। সবশেষে বলতেই হয় পলাশ শুভেচ্ছা। পলাশকে ভালোবাসুন, পুরুলিয়ার পলাশকে রক্ষা করুন, পুরুলিয়ার পলাশকে বাঁচান। দয়া করে পলাশ ডাল ভাঙবেন না। পলাশ ফুল দেখুন, পলাশ ফুলে ফটো তুলুন, কিন্তু পলাশ ডাল ভাঙবেন না। পলাশ আমাদের গর্ব, পলাশ আমাদের ঐতিহ্য, পলাশ পুরুলিয়ার ভালোবাসার এক নাম।